থাকবে, এখানে উপরে নিচে মার্বেল টেক্সচার হোয়াইট টাইলস থাকবে। অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। যারা হচ্ছে অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে চান তারা আপনাদের জন্য ইগল এজেন্সি হতে পারে আপনাদের একদম বেস্ট ম্যাচিং ফ্লোর সহ। এগুলো 1236 কালেকশন, এগুলো কিন্তু খুবই খুবই ইউনিক টাইপের কালেকশন। শুধু আপনি পণ্য কিনুন, বাকি সকল দায়িত্ব আমাদের। বাসার ছোট ছোট দেয়াল কিংবা পিলারের জন্য, গেটের বাইরের জন্য এই ধরনের কালেকশন নিতে চান, আপনি চাইলে এই ধরনের বক্সে কুরিয়ারের মাধ্যমে এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন, কিংবা আপনি আমাদের থেকে থাকবে 45 থেকে 55 হাজার টাকা। এখানে রয়েছে আমাদের মার্কেটের সবচেয়ে বড় সাইজের ফ্লোর টাইলস, যেগুলো হচ্ছে আপনার 30-60 ফুল বডি কালেকশন তো হবেই, কালার গ্যারান্টি থাকবে, গ্লেজের উপরে গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, গ্লেজটা দেখেন সব 32 32।
32-32 সিনারি কালেকশন রয়েছে আমাদের কাছে অনেকগুলো কালার, এগুলো প্রাইস থাকবে 40 থেকে 45 হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইজে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে আপনাকে দিয়ে দিব এই ধরনের মার্বেল গ্রানাইট কালেকশনগুলো, একদম 100% এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ইগল এজেন্সিতে, আর আজকে কিন্তু আপনাদের চায়না কালেকশন দেখাবো। এই ফ্লোরে কিন্তু ম্যাক্সিমামই চায়না কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আপনার যে কোনো সাইজের চায়না টাইলস কিন্তু রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন। আমাদের সাথে আজকে সিমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সিমন ভাই, আজকে কি সব চায়না দেখাবেন?
আজকে দেখাবো আমাদের চাইনিজ 1236 কালেকশন, সবচেয়ে বড় সাইজের যে কালেকশনটা হয় 12 বাই 36 সাইজ। এগুলো হচ্ছে 1 ফিট 3 ফিট চায়না টাইলস। যারা হচ্ছে একটু লং রেঞ্জ মানে হাই রেঞ্জের বড় টাইলস নিতে চান কিংবা ওয়াশরুমকে একটু বিউটিফুল লুক দিতে কিংবা একটু ইউনিক টাইপের করতে চান, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে 3000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি করে দিব। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি।
এটা কি সাইজ যদি একটু বলেন?
আর এখানে দেখতে পাচ্ছেন 1236 চায়না, কত সুন্দর, কত সুন্দর একটা ফ্লো Wall tiles.
12 36 সাইজটা দেখেন কত সুন্দর,
এখানে ডেকো থাকবে, এখানে উপরে নিচে মার্বেল টেক্সচার হোয়াইট টাইলস থাকবে। এগুলো প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা। এখানে আরেকটা কালেকশন আছে হোয়াইটের ভিতরে, আজকে দেখাবো হোয়াইটের একদম ইউনিক টাইপের যে ওয়াল টাইলসগুলো আছে।
পুরো একটা মার্বেল, মানে এটা দেওয়ালে লাগাইলে মনে হয় মার্বেল লাগাইছেন।
হ্যাঁ, এগুলো একদম মার্বেল শেড।
হ্যাঁ,
এখানে আরেকটা মার্বেল শেড আছে 3D ডেকো সহ, ডেকোটা হবে 3D collection, 1236, price থাকবে 300 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিট। এখানে অনেক অনেক ডিজাইন রয়েছে, আমরা হচ্ছে একদম ইউনিক টাইপের ডিজাইনগুলি দেখানোর চেষ্টা করি। আর আমাদের কাছে আসলে আপনারা সবসময় ভালো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। যারা হচ্ছে অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে চান তারা আপনাদের জন্য ইগল এজেন্সি হতে পারে আপনাদের একদম বেস্ট চয়েস এটা প্রতিষ্ঠান, কারণ এখানে আসলে আপনার যে কোনো ধরনের গুণগত মান, ভালো মানের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। কারণ আমাদের শোরুমটাই হচ্ছে অনলাইন রিলেটেড শোরুম। আমরা এখানে অনলাইনে টাইলস, স্যানিটারি ডোর, সকল ধরনের 1236, 1224 কিংবা হচ্ছে আপনার ফ্লোর টাইলস 32 32, 24 48 টাইলস কালেকশন দেওয়ার চেষ্টা করি। এখানে প্রত্যেকটা টাইলসের ভিতরে গ্লিটার দেওয়া আছে, ভিতরে দেখেন গ্লিটার কত সুন্দর করে গ্লিটার দেওয়া।
খুবই সুন্দর, চিকচিক করতেছে দেখেন,
সাইজ হচ্ছে 1236, light decor deep floor matching floor সহ। এগুলো 1236 কালেকশন, এগুলো কিন্তু খুবই খুবই ইউনিক টাইপের কালেকশন।
দেখেন 100% পাথর চায়না লেখা আছে।
একদম 100% চায়না, এই যে দেখেন মেড ইন চায়না থাকবে 100% 1236 কালেকশন। আর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে 350 থেকে আপনার 300 টাকা থেকে 350 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আর আমাদের কাছে এখানে অনেক অনেক ডিজাইন রয়েছে। তো আমরা কিন্তু এখানে 1236 আপনার পরে দেখাবো 1224 কালেকশনগুলো। এই 1224 কালেকশনগুলো কিন্তু হচ্ছে আমাদের, এগুলো কিন্তু স্টোন, স্টোনের সুগার, স্টোন সুগারের মতো কালেকশন হবে।
স্টোনের মধ্যে।
আর এগুলো প্রাইস থাকবে 210 টাকা থেকে 220 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট যারা আপনারা ভালো মানের বা 12-24 কিংবা 12-36 কালেকশন নিতে চান তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ফলো করবেন। বিশেষ করে যারা চায়না নিতে চান, চায়না কালেকশনে 12-24-এর অসংখ্য ডিজাইন রয়েছে।
হুম হুম
200 টাকা থেকে 220 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো আপনাকে দিবে ইগল এজেন্সি তার নিজস্ব পরিবহনে ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমার পণ্য আপনার বাড়িতে যাবে, আপনি বুঝে রেখে ভাঙাচোরা হলে আপনি আমার গাড়িতে ফেরত দিয়ে দিবেন।
হুম হুম হুম
সকল ধরনের রিস্ক আমরা নিব। আপনাদেরকে বলতে চাই শুধু আপনি পণ্য কিনুন, বাকি সকল দায়িত্ব আমাদের, আপনার পণ্যকে বুঝে দেওয়া, আপনার পণ্যকে পৌঁছে দেওয়ার। আর আমাদের কাছে পণ্য কিনলে আপনি প্রতারণার কোনো সুযোগ নাই, কিংবা হচ্ছে প্রতারিত হওয়ারও কোনো সুযোগ নাই। কারণ এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান। কারণ এই জন্য বলি, প্রবাসীদের সাপোর্টে কিন্তু আমাদের এত বড় প্রতিষ্ঠান করা, এই ভালো ভালো কালেকশনগুলো রাখা। এখানে রয়েছে আমাদের decorative price collection 2 feet by 7 feet, 2 feet by 7 feet.
2 feet by 7 feet.
যারা হচ্ছে বাসার ছোট ছোট দেয়াল কিংবা পিলারের জন্য, গেটের বাইরের জন্য এই ধরনের কালেকশন নিতে চান, আপনি চাইলে এই ধরনের বক্সে কুরিয়ারের মাধ্যমে এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন, কিংবা আপনি আমাদের থেকে যে কোনো ধরনের টাইলস কালেকশন করে সাথে এই ধরনের একটা সেটিং সিনারি কিংবা ওয়াল সিনারি সব কিছু নিতে পারবেন।
এগুলো মূলত কোথায় ইউজ করা হয়?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 16 থেকে 18 হাজার টাকা পার সেট। 16 থেকে 18 হাজার টাকা সেটের ভিতরে এই কালেকশনগুলো নিতে পারবেন। এখানে রয়েছে মার্কেটের সবচাইতে বড় সিনারি, সবচেয়ে বড় সাইজের যে ওয়াল সিনারিগুলো হয়, 12 পিসের সেট, 24 24 12 পিস টাইলস থাকবে একটা সেটে।
হুম হুম
এগুলো প্রাইস থাকবে 45 থেকে 55 হাজার টাকা। এখানে রয়েছে আমাদের মার্কেটের সবচেয়ে বড় সাইজের ফ্লোর টাইলস, যেগুলো হচ্ছে আপনার 30 60, আপনার হচ্ছে 54 বাই 28, 36 বাই 72, বিগ সাইজ।
মানে বিগ বিগ সাইজ, এটা দেখেন বিশাল সাইজ, পুরো মার্বেলের মতো লাগতেছে কিন্তু এটা দেখেন।
এটা আমার থেকেও বড় সাইজ। যারা বড় সাইজের Wall tiles নিতে, ফ্লোর টাইলস নিতে চান তারা এই কালেকশনটা দেখতে পারেন। বড় সাইজের ফ্লোর টাইলস কালেকশন আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আর এই কালেকশনগুলো কিন্তু আমরা ডেলিভারি দিব আপনাকে সারা বাংলাদেশে।
এটা দেখেন পুরো ফুল বডি কালেকশন, সাইডেও দেখেন
একদম ফুল বডি কালেকশন তো হবেই, কালার গ্যারান্টি থাকবে, গ্লেজের উপরে গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, গ্লেজটা দেখেন,
আর এই ধরনের কালেকশনের সাথে যারা সিনারি কালেকশন নিতে চান, 32 32 32 32 সিনারি কালেকশন রয়েছে আমাদের কাছে অনেকগুলো কালার।
এটা সব 32 32।
এগুলো প্রাইস থাকবে 40 থেকে 45 হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইজে 40 থেকে 45 হাজার টাকায়।
আর এটা পুরো গ্লাস করা উপরে, তাই না?
একদম 15 mm 16 mm থাকবে, গ্লাস করা থাকবে, গ্লাসের উপরে গ্যারান্টি থাকবে।
গ্লাস করা শুধু 15 ইঞ্চি করা।
আর এগুলো কিন্তু চায়না, 100% চায়না হবে। কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, কিংবা যে কোনো ধরনের টাইলস কিনে আপনার এই পছন্দের সিনারিটা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এখানে রয়েছে আমাদের মার্বেল গ্রানাইট জোন। এই মার্বেল গ্রানাইট জোনে অসংখ্য ডিজাইন রেখেছি আমরা আপনাদের জন্য, সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য, কাউন্টারের জন্য, টেবিলের জন্য। যারা মার্বেল গ্রানাইট নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো প্রাইস থাকবে 400 টাকা থেকে 600 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1600 টাকার মধ্যে আপনার পছন্দের গ্রানাইট মার্বেলটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমরা সাইজ ওয়াইজ, মানে আপনার যে সাইজ প্রয়োজন ওই সেই অনুযায়ী আমরা কাস্টমাইজ করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে আপনাকে দিয়ে দিব এই ধরনের মার্বেল গ্রানাইট কালেকশনগুলো।
সে অনুযায়ী কাস্টমাইজ করে দেবেন।
একদম 100% এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। এখানে রয়েছে আমাদের 24-48 টাইলস। যারা 24-48 চায়না টাইলস নিতে চান তারা 24-48 ফ্লোরের জন্য কিংবা সিঁড়ির জন্য এই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা, 400 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিটে 24 বাই 48 সাইজ। চায়না 24-48, 24-48 প্রাইস থাকবে 300 থেকে 400 টাকা। এখানে রয়েছে চায়না 24-24।
24-24 কালেকশন দেখতে পাচ্ছেন, ইউনিক কালেকশন কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন।
চায়না 24-24 কালেকশনগুলো আমি একটা কালেকশন দেখাই, একদম ইউনিক ন্যানো পলিশ। এই চায়না থেকে কিন্তু বাংলাদেশি ন্যানো পলিশ শুরু হয়েছে। এগুলো প্রাইস থাকবে 170 টাকা থেকে 200 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে 24 বাই 24 সাইজের। এখানে রয়েছে আমাদের wooden tiles collection, wooden collection আছে বিভিন্ন সাইজের, প্রাইস থাকবে 200 টাকা থেকে 200 থেকে 250 টাকা, 300 টাকা, 400 টাকার মধ্যে এই ধরনের উডেন কালেকশন নিতে পারেন।
wooden collection আছে কিন্তু এখানে দেখেন।
32 32 32 32 টাইলস, যেগুলো প্রাইস থাকবে 115 টাকা থেকে পার স্কোয়ার ফিট। তো এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন, মির সিরামিক, আরেকে সিরামিকের, ডিবিএল সিরামিকের, তুষার সিরামিকের। 32 32 কালেকশনগুলো যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন কিংবা সরাসরি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কিংবা যারা দেশে আছেন আমাদের শোরুমটা ভিজিট করবেন। আপনার পছন্দের প্রোডাক্ট শোরুম থেকে ভিজিট করে নিয়ে যান। আমরা চাই আপনারা আসুন আমাদের শোরুমে। বাকি বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।